স্যালিউট নিয়ে যদি আপনি বেঁচে থাকতে চান এই পৃথিবীতে, সব জায়গায়, অফিস, পরিবার, সমাজ, সব জায়গায় যদি থাকতে চান, তাহলে তিনটা টির উপর আপনাকে দাঁড়াইতে হবে। একটা ঠিকই honesty, you have to be honest, আপনাকে সৎ হতে হবে। সৎটা অবশ্য অনেক বড় ব্যাপ্তির জায়গা। আমরা যারা চাকরি করি তারা ভাবি যে অফিসের পয়সা চুরি করে খাই না, আমি খুব সৎ। নো, সতের অনেক বড় ব্যাখ্যা আছে। প্রতিটা জায়গায় আপনার সততা রয়ে গেছে। আপনার পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা পিঁপড়ায় পায়ের নিচে পড়েছে, আপনি দেখতে পেয়ে চট করে পাটা সরিয়ে নিলেন, এটি একটু ভালো কাজ না, সৎ কাজ না? ওকে মেরে ফেললেন না, কারণ কোথা দিয়ে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবে এটা তো বলা মুশকিল। তাহলে প্রথমে আমাকে দাঁড়াইতে হবে আমার সততার উপরে। হ্যাঁ, কারণ সততার অনেক ব্যাপ্তির কথা আর কি। তো প্র্যাকটিক্যালি আমার অফিসে সময় দেওয়ার কথা হলো 9টায়, তাই না? আমি আজকে আসতে আসতে বোধহয় 11:30টার মতো বেজেছে। যদি নিউট্রালি আমি ভাবি তাহলে আমি আজকে একটা অসৎ কাজ করেছি, সময় মতো অফিসে আসিনি। সততার অনেক বড় ব্যাখ্যা আছে সব জায়গাতেই। তাহলে আমাকে প্রথমত সৎ হওয়া লাগবে, এক। দ্বিতীয়ত হলো সিনসিয়ারিটি, কর্মনিষ্ঠা, কাজের প্রতি আপনার নিষ্ঠাবান হতে হবে, ভালোবাসা থাকতে হবে। আর থার্ড যেটা হচ্ছে সেটি হচ্ছে মডেস্টি, নম্রতা, ভদ্রতা, শিষ্টতা, এই যে জিনিসগুলো, মডেস্টি। ধরা যাক যে আপনি খুবই সিনসিয়ার মানুষ, খুবই সৎ মানুষ, কিন্তু আপনি বিনয়ী নন, নম্র নন, ভদ্র নন, আপনাকে কেউ পছন্দ করবে? কেউ করবে না। আপনি খুবই ভদ্র, খুবই কাজকর্মে সিনসিয়ার আছেন, কিন্তু সততায় যদি সমস্যা থাকে তাহলেও কেউ পছন্দ করবে না। হ্যাঁ, তো এইভাবে যদি তিনটা গুণ আপনার না থাকে তাহলে কেউ আপনাকে সম্মান দেবে না, ভালোবাসবে না। আর তিনটাই যদি থাকে তাহলে সবাই আপনাকে সম্মান দেবে। তো ওই জায়গাটাকে একজন মানুষ হিসাবে আমাদের চেষ্টা করতে হবে ওই জায়গাটা যেন আমরা ধরে রাখতে পারি, আমাদের আচার আচরণ কাজকর্ম দিয়ে ওই তিনটা টির উপর যেন আমরা দাঁড়াইতে পারি। একজন ভালো মানুষ হওয়ার জন্য এটি খুবই প্রয়োজন। আপনার সংসার জীবনে, চাকরি জীবনে, সব জায়গায় এটি খুব প্রয়োজন। তো সময় তো এগিয়ে যাচ্ছে। তো এখন এই জিনিসগুলো আপনারা লক্ষ্য করবেন যে যেন।